আসসালামু আলাইকুম, আমি SHAKIL MAHMUD SUNAM, বর্তমানে পড়াশোনা করছি বুয়েটে। আজকে BUET তেইশ চব্বিশ সেশনে আসা একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটা হচ্ছে ফিজিক্স প্রথম পত্রের পর্যাবৃত্ত গতি অধ্যায়ের। চলো আমরা প্রশ্নটা দেখি। কোনো একটা সরল ছন্দিত গতিসম্পন্ন কণা, অর্থাৎ যে কণাটা আছে সেটা কি এস এইচ এম গতিসম্পন্ন, ঠিক আছে। কণার বিস্তার, বিস্তারকে আমরা সাধারণত, বিস্তার হচ্ছে দশ সেন্টিমিটার, বিস্তারকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা, ঠিক আছে। বায়ু প্রবাহের জন্য সাম্যাবস্থা থেকে ছয় সেন্টিমিটার সরণ হলে, সাম্যাবস্থা থেকে সরণ হচ্ছে ছয় সেন্টিমিটার, অর্থাৎ কি x equal to six centimetre, ঠিক আছে। এবং বেগ পূর্বের অবস্থার দ্বিগুণ হলে, সাপোজ প্রথমে ধরা যায় ভি এর মান কত, এখানে বেগের মান হচ্ছে ভি প্রথম ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে তাহলে বেগের মান কি টু ভি, যেহেতু বলছে দ্বিগুণ হলে। পরিবর্তিত বিস্তার, এ সময় তো বিস্তারটা চেঞ্জ হয়ে যায়, এই পরিবর্তিত বিস্তার অর্থাৎ এ প্রাইমের মান কত, ঠিক আছে। আমরা কি জানি, আমরা এস এইচ এম গতিসম্পন্ন কণার ক্ষেত্রে বেগ ভি এর একটা ইকুয়েশন জানি, V equal to omega root over A square minus x square, ঠিক আছে। এখানে ভি হচ্ছে যে বেগ, ওমেগা হচ্ছে কি কৌণিক কম্পাঙ্ক, ঠিক আছে। এই ওমেগার মানটা কি কৌণিক কম্পাঙ্ক, কম্পাঙ্ক, ঠিক আছে। এই ওমেগার মানটা কি ফিক্সড, যেহেতু কণাটা একই, ঠিক আছে। এ এ হচ্ছে বিস্তার, আর এক্স এর মান কি, এক্স এর এক্স এর মানটা হচ্ছে কি ফিক্সড, ঠিক আছে, যেটা হচ্ছে কি সাম্যাবস্থা থেকে সরণ। তাহলে আমরা কি লিখতে পারি, আমরা প্রথম ক্ষেত্রে লিখতে পারি, প্রথম ক্ষেত্রে লিখতে পারি কি, প্রথম ক্ষেত্রে, ঠিক আছে, এটা প্রথম ক্ষেত্রে লিখতে পারি কি V equal to omega root over এর মান কত, এর মান হচ্ছে দশ, টেন স্কোয়ার মাইনাস এক্স এর মান কত সিক্স স্কোয়ার, ঠিক আছে। দ্বিতীয় ক্ষেত্রে কি লিখতে পারি, দ্বিতীয় ক্ষেত্রে লিখতে পারি যেহেতু বেগের মানটা দ্বিগুণ হয়েছে, অর্থাৎ কি ভি এর মানটা হচ্ছে টু ভি, ওমেগা কি, ওমেগা তো ফিক্সড, এখানে কি বিস্তারের মান চেঞ্জ হবে, তাহলে এখানে বিস্তারটা আমি কি ধরছি A prime square minus x এর মান কত, এক্স এর মান সিক্স আছে, ঠিক আছে। এখন দুইটা একই জাতীয় রাশি, এখানেও ভি আছে এখানেও ভি আছে, এখানে ওমেগা আছে এখানে ওমেগা আছে, দুইটা একই জাতীয় রাশি আমি যদি ক্যালকুলেশন থেকে বাদ দিই তাহলে কি করতে পারি, ভাগ করতে পারি, যেহেতু দুইটাই কি গুণ অবস্থায় রয়েছে।
দুই ভাগ এক করলে কি পাই? ভি বাই টু ভি, আবার টু ভি বাই ভি এর মান কত? টু, যেহেতু আমি দুই নাম্বারকে উপরে নিছি। আর তাহলে উপরে কি থাকে? উপরে থাকে এ প্রাইম স্কোয়ার মাইনাস কি six square divided by root over ten square minus six square. এই লাইনটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি পাই? আর two into eight root over ten square minus six স্কোয়ারের মান কত? Eight equal to root over A prime square minus six square. অতএব কি এ প্রাইমের মান কত পাচ্ছি? এ প্রাইমের মান আসবে সতেরো দশমিক জিরো এইট এইট সেন্টিমিটার, ঠিক আছে? আমরা যদি এটা ক্যালকুলেটারে একবারে সলভ করতে চাই তাহলে কি ক্যালকুলেশন এরর আসবে, ঠিক আছে? তাহলে আমাদের আরেক দুই এক লাইন করার পর সেটা সলভ করতে হবে। এটাই সেই পরিবর্তিত বিস্তার এ প্রাইমের মান, ঠিক আছে? সবাইকে।